বন্ধুরা, মাত্র 1000 টাকায় মাছ ধরতে পারবেন এরকম বড় বড় সাইজের কাতলা মাছ। সেটা হচ্ছে হাত ছিপে। হাত ছিপে মাছ ধরতে সুযোগ করে দিয়েছে সাজিরহাট তরুণ সংঘর একটি পুকুর। নাম্বার দেওয়া থাকছে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো বিস্তারিত রইল, পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন।
বন্ধুরা, হাত ছিপের মাছ দেখুন, দেখুন।
হাত ছিপের যা সাইজ
হুইলের শিকারি আজকাল সব হাত ছিপ নিয়ে চলে আসবে।
46 কেজি 500 লেগে।
ঠিক আছে।
এই বাড়ি আর না পড়ে।
দাদা দাদা আর নামবেন না, দাদা দাদা সামনে। হ্যাঁ,
আরেক পার নাম। জল ঢোকা, জল ঢুকে এইদিকে মুখ,
দাদা এদিকে মুখ করে ফেলো, আমাদের এদিকে মুখ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
এই একদম এইদিকে না বচ্চন, এইদিক ঘুরিয়ে ছাড়। হ্যাঁ, উল্টা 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 ওইরকম করতে হবে না, ঘুরিয়ে উল্টে দিবি তাহলেই হবে।
উল্টে দাও, উল্টে দাও।
ঠিক আছে?
যা হুইলে
ওই যে ড্রামটা এদিকে নিয়ে আয়, ড্রামটা এদিকে নিয়ে আয় না। এবারে আসতো রুই।
কাতলা মাছ আছে অনেক, নিচে নাম। কাতলা মাছ বাদ, হাঁড়িতে একটা।
জিরো কর, জিরো।
হ্যাঁ,
জিরো কর, পাল্লাটা, পাল্লাটা জিরো কর।
কাতলা থাকলে তবে 49 কেজি।
এই দেখ, এই রুইটা দেখ।
49।
এই রুটটা হাতে
হাতে না, হাতে না।
হ্যাঁ, ওই রুইটা হাতে রাখো তো।
এরম ভাবে, এরম ভাবে।
এই যা মাছ দিচ্ছে বন্ধুরা, শিকারীদের মাথা খারাপ,
মাথা খারাপ সাইজ, মাথা খারাপ সাইজ। এটা হাত ছিপের পুকুর, হাত ছিপের শিকারীরা দৌড়ে চলে আসবে।
মাছ দেখছি শিকারীদের
বন্ধুরা, বন্ধুরা মাছ খাবে কি খাবে না আমি জানি না, কোনো ডিসিশন হবে না কিন্তু, সেটা বুঝে আসবেন।
কাতলা নিচে আছে, একটা আছে, আমি দেখেছি প্রথমেই ছিল। ওটা রেখে দে, ওটার মধ্যে রাখ, ওটার মধ্যে রাখ। রুই মাছগুলো ছাড়, সর্দি ছাড় না রুই মাছগুলো আস্তে আস্তে।
কাতলাটা বেরিয়ে গেল,
কাতলাটা বেরিয়ে গেছে।
আজকে কি মোবাইলকে বলবো মোটরটা লাগাতে?
মোটর কি দেওয়া লাগবে দাদা?
না না, কাতলা বেরিয়ে গেছে,
কাতলা বেরিয়ে গেছে,
ছেড়ে দাও, বেরিয়ে গেছে,
বেরিয়ে গেছে।
ও ছাড়ো, দু একটা এদিক ওদিক হবে।
মেন ওজনটা ভেজাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
রুই মাছ কাতলা মাছ।
দেখুন আবার মাছ এসে গেল। দেখুন দেখুন দেখুন, হাত ছিপের মাছ, হাত ছিপের মাছ পাশ পুকুরে হাত ছিপের জন্য দেওয়া হচ্ছে আর মাছ ছাড়া হচ্ছে। দেখুন, হাত ছিপের জন্য একদম সুপার সাইজ, সুপার সাইজ, কোনো কথা হবে না।
আছে।
নেই তো? হ্যাঁ, নিচে আয়, নিচে একজন আয়।
গায়ে জল পড়বে,
10টা বেঁচে রাখ।
দাদা দাদা ওইদিকে যাও, দাদা দাদা চাপো, আমাকে ভিজে যাবো।
31 কিলো 500 লেখো।
আর নেই কিন্তু ওপরে।
ওই কি বেঁচে রাখবে, ঝাপা রেখে দে, বেঁচে।
রুই মাছ ছাড়া শেষ হলো।
নিচে নামা, নিচে নামা, নিচে নামা।
দেখুন রুই মাছ এই অবধি শেষ করা হচ্ছে।
ছোট দে।
বন্ধুরা, তরুণ সংঘের হাত ছিপের পুকুরে মাছ দেওয়া হচ্ছে। মাছের সাইজ দেখুন, কাতলা মাছ সাইজ দেখুন। এটা হুইলে এত বড় বড় মাছ সব পুকুরে দেখা যায় না, তো সেখানে হাত ছিপে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আসার জন্য আপনাদের নিমন্ত্রণ জানানো হচ্ছে।
দাঁড়াও, ছাড়বে না।
নোট করে নোট।
14 কেজি। কোনটা রাখবো? ওই বড়টা রেখে দাও,
কি হলো, কটা দেবে? দুটো।
ওই বড়টাও রেখে দাও, ওই বড়টাও রেখে দাও, ওই বড়টাও রাখো।
আর একটা বড় আছে, বড়টা রাখ। হ্যাঁ, কালো হবে।
এটা কোন কোন পুকুরে যাবে এটা?
দুজনেই আমরা ঢালতে পারবো না জলে।
যা তো কোন।
তো বন্ধুরা, মাছ ছাড়া শেষ হলো, এক গাড়ি মাছ দেওয়া হলো। এখানে কিন্তু প্যাকটাপ মাছ রয়েছে পুকুরে, তারপরেও কিন্তু মাছ যা দিয়েছে কিন্তু লোভনীয় মাছ। এই লোভনীয় মাছ ধরতে হলে তরুণ সংঘর পুকুরে আসতে হবে, আপনাদের হাত ছিপের পাশ দেওয়া হবে। কবে বিস্তারিত আমরা জানাচ্ছি, কমিটির তরফ থেকে আপনাদের সবকিছু জানানো হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন। এত সুন্দর মাছ হাত ছিপে কখনোই দেখা যায় না, তো রেয়ার কেস। তো এই পুকুরটাতে যা মাছ দিয়েছে একদম লোভনীয় ব্যাপার। তো আমরা কমিটি দাদারা রয়েছে ক্লাবের তরফ থেকে আমরা জানবো যে এই পুকুরটি কিভাবে চালানো হবে। দাদা একটু বলুন আমাদের সবকিছু।
এই পুকুরটা আমরা বিগত 3 বছর ধরে চালাচ্ছি। মাছ আজকে সরাসরি আমরা মাছ দিলাম এবং ইউটিউবার ভাইরা ছিলেন এবং আপনারা তার মাধ্যমে দেখতে পারবেন যে কী মাছ দিয়েছি এবং কী সাইজের দিয়েছি। আমার মনে হয় না যে আপনারা 2000 2500 হুইলে এরকম বড় সাইজের মাছ পাবেন। এবং যে পুরনো আমাদের এখনও 7 থেকে 8 পিস কি 9 পিস মতো কাতলা মাছ আছে, তার সাইজ হচ্ছে 7.5 থেকে 8 কিলো সাইজ হয়ে গেছে।
সেটা কি সাইজ? আচ্ছা, গত বছর এত বড় মাছ কি উঠেছে হাত ছিপে?
হ্যাঁ, পাঁচজন পেয়েছিল, সেগুলো 5.5 6 5.5 হাত ছিপে উঠেছে।
কি সাইজ সেগুলো? 5.5-6 কিলো হাত ছিপে উঠেছে। মানে বন্ধুরা বুঝতে পারছেন, এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়, তবুও বিশ্বাস করতেই হবে।
তো যারা যে মৎস্য শিকারীরা পেয়েছেন আমি জানি না, তারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার মনে হয় তারা আগে আসবে। তো সুতরাং আমরা
আচ্ছা, কবে থেকে খুলছেন? কবে থেকে?
7 তারিখ থেকে আমরা খুলছি, অর্থাৎ রবিবার
7/12/2025।
7/12/2025 রোববার আমরা সকাল ভোর 6টা থেকে আর খোলা থাকবে হচ্ছে 5টা অবধি।
মানে টিকিটের মূল্য কত?
টিকিটের মূল্য রেখেছি আমরা 1000 টাকা রেখেছি, মাত্র 1000 টাকা রেখেছি, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। একটা হাত ছিপের জন্য 1000 টাকা। হাত ছিপটার নিয়ম বলুন।
নিষেধ নেই, দড়ি থাকবে, ঠিক আছে, দড়ি আমাদের পুকুরে দিয়ে দেওয়া থাকবে, কোনো অসুবিধা নেই।
দড়ি থাকবে নিশ্চয়ই।
এর সিটের গায়ে ওর সিটে যাবে না, সম্পূর্ণটাই আলাদা থাকবে। এবং যে ছিপে আপনারা কল লাগান কিন্তু সেই কল থাকবে না, কল ছাড়াই থাকবে এবং এক্সট্রা কোনো সুতো থাকবে না। ছিপের মাথায় যে সুতো সেই সুতোটাই থাকবে এবং কোনো চার মশলা দিতে এসব করা যাবে না। এইবার টোপ, আপনি টোপের সাথে মেথা ফেলতে পারেন কি ভাত পোলাও দিতে পারেন, এইটুকু আমরা রাখতে পারি।
টোপে
আর নারকেল পচানিও রাখতে পারেন।
না, সেটা কি ছুঁড়ে ফেলতে পারবে? হাত মেথা বা ভাত পোলাও ছুঁড়ে ফেলতে, মানে মশলার মতো দেখতে হবে কিন্তু মশলা না, অ্যাকচুয়ালি অ্যালাউ নেই।
না, ছুঁড়ে ফেলতে পারবে। মেথা ভাত পোলাও এগুলো আপনারা ছুঁড়ে ফেলতে পারবেন, কোনো অসুবিধা মশলা না, কালো মশলা কোনো নিষিদ্ধ।
আচ্ছা, নিষিদ্ধ। তো লটারি করছেন না আপনার বুকিং সিস্টেম?
না, আমরা আমাদের সংগঠন থেকে, তরুণ ক্লাব থেকে আমাদের যে কমিটি আছে মৎস্য কমিটির, তারা সকলে ডিসিশন নিয়েছে যে আমাদের লটারি থেকে আমাদের এগুলো ওপেনিং হবে। কেননা যারা আসবে প্রথমত তারা ভালো ভালো সিট নিয়ে যাবে, তারপরে হয়তো তারা দূর থেকে যারা আসবেন তারা পেলো না, এটা আমরা চাইছি না।
সেটা স্বাভাবিক।
আমরা চাইছি সবার জন্যই সমান হবে এবং ওই দিনকে আমরা লটারির মাধ্যমে আমরা আমাদের পুকুর ওপেনিং করব।
আচ্ছা, বুকিং মানি কত নেবেন?
বুকিং মানি আমাদের 1000 টাকা বুকিং মানি থাকবে, ঠিক আছে,
1000 টাকাই, 1000 টাকা দিয়ে বুক করতে হবে, তার মানে এসেই শুধু লটারিটা হবে।
বুক করতে হবে। এসে শুধু যখন আসবেন সকলে সেই সময় লটারিটা কাটা হবে।
আচ্ছা, আর একটু বলুন আপনার সিট সংখ্যা কটা?
সিট সংখ্যা হচ্ছে আমাদের 21 থেকে 22টা সিট হবে।
আচ্ছা, কোনো ভিআইপি সিট এরকম কিছু থাকছে?
কোনো ভিআইপি সিট নেই, ঠিক আছে। 21 থেকে 22টা আমাদের সিটের মধ্যে থাকবে।
তো মোটামুটি বন্ধুরা সবই জেনে গেলাম। দাদা, পুকুরটি কত বড় হতে পারে?
1 বিঘা
1 বিঘা পুকুর, ডিপ কতটা আছে মোটামুটি?
ডিপ আপনার দু মানুষের কাছাকাছি জল আছে।
মানে 15 ফুট ডিপ আছে বন্ধুরা, কম বেশি হতেই পারে। তো দেখুন, সপ্তাহে কদিন খোলা থাকবে দাদা?
সপ্তাহে দুদিন,
সপ্তাহে দুদিন, কী কী বার?
রবিবার বৃহস্পতিবার।
তো স্বাভাবিক যেটা রবিবার আর বৃহস্পতিবার পুকুরটি খোলা থাকবে, কন্টিনিউ থাকবে। যদি আপনাদের ইচ্ছা হয় এই ছিপ ফেলার এই পুকুরে, সাজিরহাট তরুণ সংঘর ক্লাবের পুকুর, এই নাম্বার দেওয়া থাকছে, অবশ্যই দাদাদের নাম্বারে যোগাযোগ করবেন। পছন্দ মতো আপনারা সিট এর পরবর্তী ডেটগুলোতে আপনারা বুকিং করতে পারবেন। তো প্রথম ডেটে কিন্তু ওপেনিংয়েই লটারির মাধ্যমে হচ্ছে। পুকুরটি কিন্তু চারিদিকে যত সম্ভব বসতে পারবে, একটা সাইডে একটুখানি অফ থাকবে, রাস্তার প্রবলেম আছে বলে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।